হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা জানেন যে যে কোনো দেশের হচ্ছে কৃষিখাত হচ্ছে অর্থনীতির প্রধান মেরুদণ্ড, যে সেখানে বাংলাদেশের মতো দেশ হলে তো কোনো কথা নেই, কারণ আমাদের দেশে প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ সরাসরি কৃষির উপর নির্ভরশীল এবং গ্রামাঞ্চলে প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ তারা তাদের প্রধান পেশা হচ্ছে কৃষিকাজ। কিন্তু আমাদের দেশের পলিটিক্যাল ইস্যুর কারণে দেখেন, রাজনৈতিক দলগুলোর প্রভাবের কারণে আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি, এটা এনিহাউ যে কোনো দলের কারণে আজকে আমাদের দেশের কৃষিখাত কোথায় গেছে এবং কৃষকরা তাদের কৃষকের জীবনের বাস্তব চিত্রটা আসলে এই পলিটিক্যাল ইস্যুর কারণে কোথায় এসে দাঁড়িয়েছে, আমি আপনাদের কিছু বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করব। তাই আপনারা সবাই, আমি অনুরোধ করব যে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে যেটা বলতে চাচ্ছি যে আমাদের রাজনীতি বনাম কৃষি, ক্ষমতার খেলায় বাংলাদেশের কৃষি ধ্বংসযজ্ঞ। তো আমরা সবাই জানি যে বাংলাদেশের কৃষিখাত অর্থনীতির আহ শুধু অংশ নয়, এটা আমাদের একটা অস্তিত্বেরও ভিত্তি। দেশের প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ এই খাতের উপর নির্ভরশীল, অথচ রাজনৈতিক দলগুলোর স্বার্থন্বেষী কর্মকাণ্ড, দুর্নীতি, নীতিগত বিশৃঙ্খলা এবং ক্ষমতার লড়াই কৃষিকে ধ্বংসের দিকে দিন দিন ঠেলে দিচ্ছে। কৃষকরা শ্রম দেন, ফসল ফলান, কিন্তু শেষ পর্যন্ত তারা ন্যায্য মূল্য পান না। তারা কি সরকারের প্রকৃত সহায়তা পান? না, বরং প্রতিটি নির্বাচন আছে প্রতিশ্রুতি ঝরে, আর পরে কৃষকের কণ্ঠ নিস্তব্ধ হয়ে যায়। রাজনীতির অন্ধকার দিক কিভাবে আমাদের কৃষিকে ধ্বংস করছে দেখেন, কেন কৃষকরা তাদের জমি বিক্রি করে শহরমুখী হচ্ছে, কেন বাজারে খাদ্যের দাম বাড়লেও কৃষক তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পান না? এই প্রশ্নগুলোর গভীর উত্তর খুঁজতে গেলে আমাদের চোখ রাখতে হবে রাজনীতির সেই কালো অধ্যায়ে, যেখানে কৃষকদের ভাগ্য নিয়ন্ত্রণ করছে কিছু ক্ষমতালোভী, ক্ষমতাধারী কিছু গোষ্ঠী। কৃষির দেখেন, প্রথমত হচ্ছে কৃষির নীতির কোনো ধারাবাহিকতা নেই। আসলে রাজনৈতিক দলগুলোর স্বার্থপর খেলা, প্রতিটি নতুন সরকার যখন ক্ষমতা এসে কৃষি নীতি বদলে ফেলে, আগের যে সরকার যে প্রকল্প চালু করে, নতুন সরকার এসে কিন্তু সেটা বাতিল করে দেয়, শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল দেখানোর জন্য। কৃষকদের জন্য কি ভালো সেটি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। উদাহরণস্বরূপ দেখেন, এক সরকার ভর্তুকি বাড়ায়, পরবর্তী সরকার সেটা আবার কমিয়ে দেয়। এক সরকার কৃষকদের জন্য সহজ শর্তে ঋণের ঘোষণা দেয়, পরের সরকার এসে আবার সেটি কঠোর করে ফেলে। এই এই অনিশ্চয়তা কৃষকদের জন্য একটা ভয়ঙ্কর ফাঁদ। তারা জানেন না আগামীকাল কি হবে, তাই বিনিয়োগ করতেও অনেক ভয় পান। এভাবে একটি খাত কখনোই বিকশিত হতে পারে না। দুর্নীতি হচ্ছে আমাদের রক্ত চুষে খাচ্ছে ক্ষমতাবানরা। বাংলাদেশের রাজনীতি মানেই দুর্নীতির জাল, আর এই দুর্নীতির সবচেয়ে ভয়ঙ্কর শিকার হলো আমাদের বাংলাদেশের কৃষক। কৃষকদের জন্য বরাদ্দকৃত ভর্তুকির টাকা চলে যায় রাজনৈতিক ব্যক্তিদের পকেটে। প্রকৃত কৃষকদের ঋণ না দিয়ে দেওয়া হয় ব্যবসায়ী বা রাজনৈতিক নেতাদের আত্মীয়দের। সরকারি গুদামে ধান ক্রয় নামে চলে হরিলুট।
ফলাফল কৃষক বঞ্চিত হন, দালালরা লাভবান হন, আর রাজনৈতিকরা বিদরা এই দুর্নীতির জন্য চুপ করে থাকেন। আরেকটা সব থেকে বড় সমস্যা হচ্ছে বাজার সিন্ডিকেট। কৃষক ঠকছে, অথচ ভোক্তাও কিন্তু নিস্তার পাচ্ছে না। বাজারে যখন চাল সবজির দাম বাড়ে, আমরা ভাবি কৃষকরা লাভবান আছে, কিন্তু বাস্তবতা তার পুরোপুরি ভিন্ন। কৃষক তাদের ফসলের ন্যায্য কোনো দাম পান না, কারণ বাজার সিন্ডিকেট তাদের বাধ্য করে কম দামে ফসল বিক্রি করতে। এখন এই কথা হলো, এই সিন্ডিকেট চালায় কারা? রাজনৈতিক দলের আশ্রয়ে থাকা কিছু শক্তিশালী ব্যবসায়ী, সরকারের নীতি নির্ধারকদের সঙ্গে যোগাযোগ সূত্রে তৈরি হওয়া অসাধু একটা মহল। ফলাফল কৃষকরা উৎপাদন খরচের চেয়ে কম দামে পণ্য বিক্রি করেন, ভোক্তারা বেশি দামে সেই একই পণ্য কিনতে বাধ্য হন। মাঝখানে লাভবান হয় শুধু সিন্ডিকেট যারা, তারা। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই সিন্ডিকেট ভাঙবে কে? কেউ না, কারণ যখন যারা ক্ষমতায় আসেন তারা এই সিন্ডিকেটকে বাঁচিয়ে রাখেন। বাংলাদেশের কৃষি ধ্বংস হচ্ছে রাজনীতির নামে। কিছু দুর্নীতিবাজ গোষ্ঠী এই খাতটিকে নিয়ন্ত্রণ করছে, শোষণ করছে এবং একদম ধ্বংস করছে। যদি কৃষককে রক্ষা করতে হয়, কৃষিকে রক্ষা করতে হয়, তবে এই দুর্নীতি, স্বার্থন্বেষী রাজনৈতিক খেলা বন্ধ করতে হবে। কৃষি শুধু অর্থনীতি নয়, এটি দেশের ভবিষ্যৎ। এখন প্রশ্ন হলো যে আমরা কৃষকদের পক্ষে দাঁড়াবো নাকি তাদের ধ্বংস দেখবো? দেখেন, আপনারা আশেপাশে খেয়াল করলে একটু দেখবেন যে ইন্ডিয়া, আফ্রিকার মতো যারা আমাদের বাংলাদেশের থেকে যারা এখনো হিসাব করলে দেখা যায় যে পঁচিশ তিরিশ বছর ওরা অনেক এগিয়ে আছে, তাদের মতো দেশ ইন্ডিয়া, আফ্রিকার মতো দেশ সরাসরি কৃষির উপর নির্ভরশীল এবং ইন্ডিয়াতে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো পিপল তারা সরাসরি পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে তারা কৃষি তাদের প্রধান পেশা। কিন্তু আমাদের বাংলাদেশের কৃষকরা দেখেন আজকে সিন্ডিকেট, তারপর হচ্ছে রাজনৈতিক পলিটিক্যাল ইস্যুর কারণে আজকে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না, এত কষ্ট করে ফসল ফলাচ্ছে, তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। তাহলে আপনারা সাধারণত যারা কৃষিকাজকে ভালোবাসেন, দেশের অর্থনীতিকে ভালোবাসেন এবং কৃষকদের ভালোবাসেন, তাদের অবশ্যই এটা বোঝা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।